ফাউন্ডেশনের নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল ফাউন্ডেশনের থেকে আমাকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা এখানে এসেছি আল্লাহর ভালোবাসার জন্যে। আল্লাহকে যারা ভালোবাসি তারা এখানে আসি আমরা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে। কত হাজার হাজার মানুষ বাইরে রয়েছে, তারা তো কেউ আসে না। যাই হোক, আমাকে আল ফাউন্ডেশনের থেকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে সেজন্য আমি খুবই আনন্দ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। আমি একটা কবিতা আপনাদেরকে শোনাবো। কবিতা বলেন আর প্রবন্ধ বলেন, যাই বলেন, আমি একজন সাহিত্যিক তো, আমি তো আলেম না যে আপনাকে কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনাবো। এখানে জাগো বিশ্বের মুসলিম সন্তান, ওই বিশ্বের মুসলিম সন্তান জাগো, আর কতদিন ঘুমিয়ে থাকবে? তোমরা না শ্রেষ্ঠ জাতি আর স্রষ্টার প্রতিনিধি। তোমাদের উদাসীনতায় ও গাফলতিতে ভরে গেছে দুনিয়া মুনাফিকি আর বেদাতিতে। ঘুম থেকে জেগে হুঁশিয়ার হয়ে যাও তোমরা। পাপের কালিমায় তাদের দিলের ইমানের নূর হয়ে গেছে অমানুষীর মতো তমসাচ্ছন্ন। মহান স্রষ্টার ইচ্ছায় তোমরাই পারবে তাদের দিলের ইমানের সেই নূর আবার জাগাতে, কেননা তোমরা তাদের ভাই নও তো তোমরা অভিন্ন। ওগো বিশ্বের মুসলিম জ্ঞানী গুণীজন আর বুদ্ধিজীবীগণ, আপনাদের কাছে ফরিয়াদ জানাই, নিজেদের কর্তব্যের সাথে সাথে বিপদগামীদের ফেরার জন্য কিছু করুন, নচেত পস্তাতে হবে একদিন, যেদিন প্রতিকারের থাকবে না কোনো উপায়। আর শুনুন কবি সাহিত্যিক ও নাট্যকারগণ, আপনারাও লেখনী চালিয়ে যান। মহাসত্যকে সামনে রেখে অশ্লীলতার কুফল, অশ্লীলতার সুফল বর্ণনা করুন কবিতায়, নাটকে ও প্রবন্ধে।
যা পাঠ করে উৎপীড়িত, নিষ্কাশিত ও বিপদগামী বিশ্বের মুসলিম পারে আবার শির উঁচু করে দাঁড়াতে। তা না করে সংস্কৃতির নামে অপসংস্কৃতি সাহিত্যে ঢুকিয়ে দিলে মুসলিম তথা সারা দুনিয়ার মানব জাতি আরও ডুবে যাবে রসাতলে। ওগো মহান প্রভু আল্লাহ, তুমি যে করুণা সিন্ধু, তোমার করুণা সদাই বর্ষিত হচ্ছে সমস্ত সৃষ্টির উপর। বিশ্বের মুসলিম তথা হতে মানব জাতি চায় সেই সিন্ধু থেকে এক বিন্দু করুণা, তুমি ছাড়া তাদের নেই কোনো দোসর। আসসালামু আলাইকুম।